আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি অনেকদিন পর পুতিন কাকুর একটা টান টান উত্তেজনাকর নিউজে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের আসলে এই মুহূর্তে কি অবস্থা, বা অনেকে বলছেন যে ভাই নিউজগুলা কেন করেন না। দেখেন, আমি ট্রাই করি অথেন্টিক যখন কোনো একটা আপডেট থাকে সেই আপডেটটা আপনাদের সামনে দেওয়ার জন্য। এই মুহূর্তে মাঠের লড়াই যেমন একদিকে চলছে, আন্তর্জাতিকভাবে যে পরাশক্তিগুলো পশ্চিমারা, ইউরোপীয় ইউনিয়ন বা সর্বশেষ ডোনাল্ড ট্রাম্পের যেই ইউটার্ন, মানে ইউক্রেনের দিকে ইউটার্ন, এই সকল কিছু যুদ্ধের মধ্যে নতুন গতিও এনেছে, আবার সহিংসতার পরিমাণ বাড়িয়েছে। যুদ্ধটা কিছুটা স্থিমিত হয়ে গিয়েছিল, মানে যেভাবে চলতেছিল অনেকটা স্থিমিত। এখন হয় কি যে ছোট ছোট যুদ্ধ হয়, হঠাৎ হঠাৎ কোনো নির্দিষ্ট মিশন থাকে, সেই মিশনের জয় পরাজয়ের খবরটাই আসলে আপডেটে আসছে। তো এই মুহূর্তে রাশিয়াকে আন্তর্জাতিক শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা রাষ্ট্রগুলোর সাথে লড়াই করতে হচ্ছে, বাট এর বাহিরে এই লড়াইটাতে কিছু চাপে থাকলেও ইউক্রেনের অভ্যন্তরে লড়াই বেশ চাঙা, ফুরফুরে আছে পুতিন কাকুর সেনাবাহিনী। এখন তাদের মিশন হচ্ছে রাজধানী কিয়েভ। আপনি যদি খেয়াল করেন বা আমার নিউজের বাইরে যদি নিউজ শোনেন, তাহলে আপনি দেখবেন যে গেল মাস তিনেক ধরে রাশিয়ার সেনাবাহিনী ধারাবাহিকভাবে ইউক্রেনের রাজধানী কিয়েভের বিভিন্ন সুনির্দিষ্ট অঞ্চলকে টার্গেট করে তারা অভিযান চালাচ্ছে। কেন? কারণ একটা রাজধানী বা একটা শহরকে দখল করতে হলে এটা বেশ কিছু নিরাপত্তা বলয় থাকে, লেয়ার থাকে, ওই লেয়ারগুলোকে আগে দুর্বল করতে হবে। যেমন আপনি বাংলাদেশের 5 আগস্টের ঘটনা দেখেন, বেশ কয়েকটা পয়েন্টে কিন্তু ছাত্র জনতা শক্ত হয়ে দাঁড়ায় গেছিল, পুলিশ সেই জায়গাটা ভাঙতে চাচ্ছিল, হেলিকপ্টার ব্যবহার করছে, অনেক কিছুই, সেনাবাহিনী, এপিসি, অনেক কিছুই, বাট ভাঙতে পারে নাই। দিন শেষে কি হয়েছে? সরকার পতন হয়েছে। সো ইউক্রেনের বেলাও সেম, যে এরকম কয়েকটা লেয়ার আছে যে জায়গাগুলো দখলের জন্য পুতিন ব্যাপক হামলা চালাচ্ছে। অবশেষে গতকালকে রাজধানী কিয়েভে ব্যাপক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া, আর এতে বেশ কয়েকজন নিহত সহ আহতের সংখ্যাও কেউ কেউ বলছেন অর্ধ শতাধিক। আর রোববারে এই হামলার ঘটনাটি ঘটলো নতুন করে, অনেকদিন পর আবার এরকম বড় হামলা। আর এই হামলা শুরু হওয়ার পর একে একে অপরিকল্পিত সামরিক কার্যকলাপ উল্লেখ করে আপনার ইউক্রেন বলছে যে রাশিয়া এখানে সফলতা পাবে না, কিন্তু রাশিয়া বলছে যে ভাই সফলতা পাই না পাই সেটা তোমরা দেখবা। আপনি দেখেন যে আমেরিকার অবস্থানের পর থেকে, মানে হঠাৎ করে ইউটার্নের পর থেকে রাশিয়া কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের এখানে একটা বারবার বক্তব্য নিয়ে আসতেছে যে আমেরিকা চাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ হোক। কেন? ইউরোপীয় ইউনিয়ন তাদের অস্ত্রশস্ত্র দেওয়ার পাশাপাশি এই সময়ে এসে তারা সাপোর্ট দিতে চাচ্ছে সেনাবাহিনী দিয়ে। ইতিমধ্যে ফ্রান্স সহ কয়েকটা দেশ তারা তাদের সেনাবাহিনী প্রস্তুত করছে যারা ইউক্রেনের পক্ষ হয়ে লড়াই করবে। কার সাথে? রাশিয়ার সাথে। রাশিয়া বলতেছে লড়াই কি তোমাদের? না, তো তোমরা এখানে কেন সেনা পাঠাচ্ছ? যদি এখানে তোমাদের সেনা আমার কোনো সেনাকে মারে তাহলে তোমাদের দেশের মধ্যে আমি হামলা চালাবো। অপরদিকে রাশিয়াকে সাইজ করার জন্য ডেনমার্ক, নরওয়ে, পোল্যান্ড এই সকল অঞ্চলে ন্যাটোর একটা ব্যাপক প্রস্তুতিও কিন্তু চোখে পড়ছে। পোল্যান্ডের আকাশসীমা আপনার এই মুহূর্তে বন্ধ করে প্রতিরক্ষা ব্যবস্থাও জোরদার করা হচ্ছে। কে বলছে যে রাশিয়া এই মুহূর্তে বিশ্বের জন্য হুমকি স্বরূপ। পশ্চিমা কর্মকর্তাদের উচিত এখনই সঠিক সময় রাশিয়াকে থামানোর মতন অথবা পুতিনকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য। আসলে কি পারবে? পারবে না। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এই দুই ব্যক্তিরে এই মুহূর্তে সরানো পশ্চিমা শক্তিদের সাধ্যের বাইরে। কজ তারা একটা এস্টাবলিশড শক্তি, তারা তাদের দেশের জনগণের কাছে একটা অবস্থান তৈরি করেছে। ইভেন ভূ রাজনীতির এই পরিবর্তিত সিচুয়েশনে আন্তর্জাতিক অঙ্গনেও অনেক দেশের সাথে তাদের কানেক্টিভিটি হয়েছে। সো সবকিছু মিলিয়ে অতীতের সময়ের যে কোনো সময়ের তুলনায় তারা অনেকটা শক্তিশালী। ইনশাল্লাহ পুতিন কাকুর জয় হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।